ভালো আছেন আম্মে?
আছি আমার ভালোই।
বাড়ির সবাই আছে ভালো?
আছে সবাই ভালো।
আমার পোলাগ্য আছে কেমন?
লাগবো আছে ভালো।
আমি তো ভালো পরিশ্রমী লোক না?
হ্যাঁ।
খাটতে পারেন আল্লাহ দিলে।
হ্যাঁ, খাটতে পারি, মানুষে বলায়, খাটতে না পারলে মানুষে বলাইতে।
সবাই ডাকে।
হ্যাঁ, সবাই ডাকে।
যাক আলহামদুলিল্লাহ। আমার কাজের তো এক্সপিরিয়েন্স আল্লাহ দিলে সব দিকেই ভালো আছে, আমি সব কাম পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক কথা, আগে দেয় কালি কালা বাবা।
তাই পানের ডালা কি লগে এইলেইছেন ওটা নাকি?
হ্যাঁ, পানের ডাল আমার লগেই থাকে।
পান ছাড়া কি কাজ হয় না নাকি?
পান ছাড়া কাম হয় না, পান ছাড়া প্রেম হয় না।
ও, আমার ভাইরা আছে ভালো?
আমার বাইরে আছে মোটামুটি ভালো।
যাক, তার জন্য একটা আমি মেয়ে দেখতে পারেন না? নলসার, ভোলানাথ, তারপর জাঙ্গালিয়া,
মাইয়া আছে তো খোঁজে, খালি মা বাপ রাজি হইলেই হয়ে যায়।
সরাংশ যদি থাকে আমি একটা আমার ভাইরার জন্য মেয়ে দেখবেন।
আর আমার ভাইরার জন্য দেখবো, আমার হ্যাঁ গার্জিয়ান তো রাজি না।
কে বলছে রাজি নিয়ে?
আর গার্জিয়ান রাজি কর হন দেখবো না, মাইয়া নিজে মনে ঠিক করিয়ে এলাম।
আমার দৈনিক হাজিরা কত ভাই?
আমার দৈনিক হাজিরা 550।
550।
হ্যাঁ,
খাওয়াইলে আইয়ে? হ্যাঁ, খাওয়ান খায় বেলা দুই বেলা,
খাওয়ান তিন বেলা।
রাত্রেও খাওয়ায়?
হ্যাঁ, রাইতেও খাওয়ায়।
যাক মাশাল্লাহ। হ্যাঁ, তাই বাড়ি বলে গ্যাসে চুলা কিনছেন বলে?
হ্যাঁ, কিনছিলাম একটা ভাঙ্গা চুলা।
ভাঙ্গা ছিল না নতুন তাই তো কিনছেন?
ওই ভাঙ্গা চুলা একটা চুলা কিনছি।
কয়টা আনা ছেলে?
দেড়টা।
হ্যাঁ, 3000।
দেড়টা। হুম হুম।
যাক ভালো হয়েছে গ্যাসের চুলা কিনছেন। আর একটা খাট লাগে না, খাট বানাইবেন না?
আমরা দোয়া করেন খাট হয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ। আমার বড় ভাই কই?
আমার বড় ভাই ইন্ডিয়ার বর্ডারে।
কেন আজকে সে কাজ করে নাকি?
এক কাজ করে নাই।
আজ করে না?
না।
খায় কই?
খায় বাড়ি।
খায় কমে আমার লাগ খায় নাকি?
না, খায় হ্যাঁ রুমে।
আরে খাওয়া দাওয়া করে কমবে
খাওয়া দাওয়া করে বাসায়।
বাসায় বলতে তার স্ত্রী তো বাড়ি নেই, রান্না বান্না।
হ্যাঁ, স্ত্রী বাড়ি আইসি না।
ও আজকে আসছে, এ দুদিন খাইছে কি আমার লাগে নাকি?
হুম। এক দুদিন খাইছে, যেইবির কাম করে সেইবিরই।
কালকে তো কাম করে না।
কাল কাম করে না, কাল হোটেল খাইছে।
এই আমার ঘরে খায় না?
হুম হুম।
মাছ নিয়ে থুইছে কি আমার বাড়িতে মাছ নেছে কালকে?
মাছ নিয়ে সূর্য কই হেঁটে বলতে পারবো না।
আমি তো থাকলে কালকে মাছ ধরতে পারতেন না।
মাছ আজীবনই খাই, মাছ ধরি। একদিন মাছ সমস্যা।
আমি তো মাছ ধরার অভিজ্ঞতা, তো আমার এই কাজের এক্সপিরিয়েন্স আসা মাশাআল্লাহ আল্লাহ দিলে ভালো।
হুম।
এই বিল্ডিংয়ের কাম শেষ হবে? বিল্ডিংয়ের কাম কবে হইতে আবার শুরু করবেন?
আবার বিল্ডিংয়ে কাম করবো, আবার এসব মেয়া শেষ করবে এই পর।
এসব কি আমার হাজিরের টাকাটা দিয়েছে?
আজকে টাকা যায় না, কথাও কয় না।
কথা কেন মানে
বেটা ঢাকা শহর ভাই বিজ্ঞান বেটা কথা বলি কেমন
আইছে তো সে।
আইলে হ্যাঁ দেখা হবে, হ্যাঁ দেখা হলে সন্ধ্যায় তা হবে, দেখা না হলে তা হবে না।
আজকে কি চা খাওয়াইবেন আমারে?
আপনি যা খাইছেন বিড়ি ব্যঞ্জন গুলি সব খাবো ফ্রি, টাকা পাইলে হয়ে যাবে গুড়ি।
আমি কি নেশা পানির মধ্যে আছেন, জড়াই গেছেন নাকি?
না আমি নেশার মধ্যে না, আমি নেশা আছি পান
পান বিড়ি মাঝে মাঝে খান পাইলে ফিরে,
না, আমি বিড়িও খাই না, বিড়ি খাওয়া বাদ দিয়ে দিচ্ছি।
সেটা খাওয়া বাদ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা খাওয়া বাদ দিয়ে দিচ্ছি।
যাক আল্লাহ সহি বুঝদুক।
আমি বিড়ি খেলে মানুষের লাভ চলন যায় না।
তাই এখন তুমি ই করছো, কি জানি কয়, নামাজ রোজার দিকে একটু ই করে ঢললো, নামাজ রোজা করে ঠিক আছে।
ইনশাআল্লাহ দোয়া করেন, দেখবেন নামাজেও।
তোমার ফ্যামিলিতে আছে কয়জন?
আমার ফ্যামিলিতে আছে তিনজন।
তিনজন। কে কে?
আমার আম্মু, আমার স্ত্রী আর আমার একটা ছেলে।
হুম হুম। ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে ফাহাদ।
ও, আর কারেন্টের লাইনের জন্য কি যোগাযোগ করছেন? আমি বলে মিটার আনবেন আলাদা?
হ্যাঁ মিটার আনবো আলাদা,
হ্যাঁ, তাহলে লাইন আবার আলাদা করা লাগবে না?
লাইন তো আলাদা করতেই হবে।
তা সামনের যে রুম ওটা কি করবেন?
সামনে রুমি ওইটি ওখানেই আনবো,
না সামনের রুমে যদি বাতি বুতি জ্বালা সেটা কি আমের মধ্যে নেবেন নাকি?
এইটা আমার মধ্যে।
যাক ভালো। বিল আসে কত মাসে এখন আপনাদের?
এখন বিল আছে 350 টাকা।
তাহলে তো দুই ভাই দেয়, তা এটা লাই তো আর ঝামেলা বাজে না।
ঝামেলা করা লাগে না, ঝামেলা করে আমি কী করবো কোন?
ও,
10 টাকার কাম করলে হয়ে গেলো আর কি, আর আমি করলে হে আর কথা হচ্ছে এখন টাকা না, হে কথাই হইবে।
আমি যেটা করেন এটা নাম নাই, এই দুনিয়াটাই এসে একটা ই, বুঝছেন রুহুল ভাই?
এই কেটা আপন কেটা পর বোন সন্ধ্যার পর, বুঝছেন?
হ্যাঁ। হুম
আমার 70, আমি আমার 70 আরেকজন এই বিলি
হুম
কেউ দেখবে কেউ দেখতে পারে না।
হুম। আজকে কাজ কয়টা পর্যন্ত করবেন?
আসলে আইরান দেবে, 10 মিনিট কাম করবে, চলে যাব।
তারপর চলে যাইবেন?
হ্যাঁ
সকালে কয়টা কাজে লাগেন?
7:30।
7:30টায়। যাক বল, 7:30 আইছিলেন আজকে সকালে? তাই আজকের এই খোয়া কতগুলো ভাঙ্গা লাগবে? এগুলোতে করবেন কি? খোয়া ভাঙতে আছেন, ঢালাই নাই?
আর ঢালাই চলবে, ঢালাই ঢালাই হওয়া নাই।
তা মিস্ত্রির গেছে কোথায়? আমার লাগে।
মিস্ত্রির বাসায় গেলে ওই ঠাকুর কাছে কাম আছে,
আসবে কবে?
5 দিন টাইম দিয়ে গেছেন, 5 দিনের মধ্যে কাম গুছাইলে হয়ে যাবে না, লাগবো না।
সেটা বললে গেছে। এই কাজ শেষ হওয়ার পর আপনি কি যাইবেন ওদিকে, না আপনি এদিকেই থাকবেন? চরমনাই ল্যান্ড থাকবে আপনার।
না, আমি কামের দিক শেষ করে দিয়ে আমি দেখবো কোন জায়গায় যাবো যায়।
তারা কিছু বলছে আপনাকে?
হ্যাঁ
আপনার যে কন্ট্রাক্টর সে কি কিছু বলছে আপনাকে যাওয়ার জন্য?
না,
কিছু বল টলে নাই?
আমার কামের অভাব নাই। আমি পোলা ঠিক থাকলে কামের সাথে অভাব,
হ্যাঁ।
মানুষ আমার রিয়ালও পায় না।
হুম। সিরিয়াল বেশি অনেক না?
হুম
আমরা তো সবাই ডাই হেড ফ্যান, আপনাকে সবাই পছন্দ করে, এলাকার লোকজন যে সব দিক দিয়ে পারফেক্ট পছন্দ করে,
হুম এবার
এই জন্যই তো আপনাকে সবাই খোঁজ দিয়ে আছে।
হ্যাঁ, এবার
এই পান একটু লন, বানান খান, দেখুক জনগণ, একটু দেখান এটি একটু।
মামি আবার মাইয়া,
মামির আবারও কি
মামির আবার মাইয়া।
এই ডায়লগটা তো আমি দেন না, এটার একটা শর্ট ভিডিও বুঝছেন।
আল্লাহ মালিক, পান কি খাই ভালো লাগে না।
আজ মোহাম্মদ সুমন হালাদারের কি হয়েছে? শুভ কি বৌভাত।
বউবার
গেঞ্জিটা তো আমার সেই হয়েছে মাক্ষম মাক্ষম। আর ওই জায়গায় যে বালু দিয়ে বর্ষা জায়গায় কি হইবে বলতে পারেন আপনি? জানেন আপনার নলেজ কিছু?
এই জায়গায় মুরা ফার্ম হবে, গরুর ফার্ম হবে।
মুরগির ফার্ম হবে, গরুর ফার্ম হবে। যাক ভালো।
আমি একটা দিবেন নি?
তুমি যদি থাহো আমার সাথে তাহলে দিতে পারি।
আল্লাহ ভরসা, আমার ধ্যান আমি আছি, ঠিক আছে।
12 মাস আমার লাগে থাকতে হইবে। 12 মাস যদি থাকেন তাহলে আমি দেওয়ার চিন্তা ভাবনা করবো। এই
গরু একটা ফার্ম খাওয়া দেয়,
হুম
গরু একটা ফার্ম খাওয়া দেয় না, কি কোনো জায়গাটা রাখতে পারবে
কমবে ওই জায়গা রাখতে পারলে তোর ওটা তোর ফুবুর জায়গা।
ব্যাস হয়ে যায়।
কে রাখাইছে?
হ্যাঁ,
ব্যাস এরা কিনবে না, কবির ভাই এরা কিনবে না।
এটা ব্যস্ত হুঁচি কইয়া আমি ফুবুর কথা কইতে পারি
হুম।
এই জায়গাটা ব্যস্ত নেই, টাকা আছে কয় টাকা হেলাম কত কথা কই জায়গাটা কিনে এলাম।
কবির ভাই তোমার ভাই হে আর লাগে না জমি ওটা?
আল্লাহ লাগতেছে।
সেটাই আমি জিজ্ঞেস করছি, যদি না লাগে তাই তো কেনা যায়।
সংসার সংসার কইরা ভাবরে, করলি না মন দিগি, কোন দিন যেন আদালাইটা গো। খালি
করতে গানটা গাইতেছে অনেক সুন্দর হইতেছে, কিন্তু আমি আমার গানের প্রেমে পড়ে গেছে।
হ্যাঁ, আমার ভাইয়া
গানটা গান গান সংসার সংসার করে, হ্যাঁ
আল্লাহ।
গান।
সংসার সংসার কইরা বাবরে, করলি না মন দিগি, কোন দিন জানো জানাইয়া গো। সংসার সংসার কইরা বাবরে, করলি না মন দিগি, কোন দিন জানো জানাইয়া গো। সংসার সংসার কইরা বাবুরে, করলি না মন দিগি, কোন দিন জানো আজালাইসা গো। গো সংসার সংসার কইরা বাবুরে, করলি না মন দিগি, কোন দিন জানো আজালাইসা গো। তোমার গো সংসার সংসার কই।